আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ট্যাংরা মাছের ঝোল। এখানে আমি পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে লবণ দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক কাপ পেঁয়াজ কুচি, ফালি করা টমেটো, এক টেবিল চামচ রসুন কুচি, ফালি করা কাঁচামরিচ, এক চা চামচ জিরার গুঁড়া, ওয়ান থার্ড কাপ রান্নার তেল, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণকে যত ভালোভাবে মেখে নেবেন, রান্নার টেস্টটা কিন্তু ঠিক তত গুণ বেড়ে যাবে। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে আসলাম। আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। বসিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এবার ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আস্তে ধীরে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে হালকা একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। আবারও ঢাকনা খুলে এভাবে আস্তে ধীরে নেড়ে চেড়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক সাবধানে করতে হবে। আমি এখন দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে কিন্তু রান্নার একটা আলাদা স্বাদ পাওয়া যায়। এবার হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ধনেপাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ট্যাংরা মাছের ঝোল রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে।
আমি এখানে খুব সহজ উপায়ে এবং কম সময়ে ট্যাংরা মাছের ঝোল তৈরি করেছি। আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এবার আমি এটিকে একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে ট্যাংরা মাছের ঝোল রেসিপিটা কিন্তু জমে যাবে।